ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আচ্ছা, কোন জেলা থেকে আসছেন আপনারা?
আমার বাড়ি গাউসিয়া।
এই গাউসিয়া।
গাউসিয়া।
আচ্ছা, স্থানীয়, বুঝতে পারছি। আচ্ছা, আপনার গরু কয়টা আনছেন এখানে বা?
আমি গরু আনছি 8টা।
আটটা। আচ্ছা, আটটা, বুঝতে পারছি। তো এগুলা ভাই আপনার কি জাতের গরু যেগুলো আছে, সব দেশাল নাকি?
আমারটা দেশি আছে, সাইওয়াল আছে, করস আছে, সব করস মিক্স আছে।
দেশি, সাইয়াল, ক্রস, মানে মিক্সড আছে, সব জাতেরই আছে, বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, তাহলে যে প্রথমে যেটা আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা আপনার কি জাতের গরু? এটা
এটা দুই জাতের গরু, 1,35,000, তাতে দুইটা।
মানে এটা হচ্ছে দাঁতে দুইটা, মানে কি জাতের গরু এটা?
এটা হলো দেশি,
দেশি না? আচ্ছা ভাই, তাহলে এটা আপনার হচ্ছে মাংসের টার্গেট কেমন হইতে পারে, কয় মণ হইতে পারে? হ্যাঁ, 3 মণ হবে না?
3 মণ।
আচ্ছা, 3 মণ হবে, বুঝতে পারছি। তাহলে এটার আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন ভাই, চা দাম?
চাওয়া দাম হলো 1,35,000।
1,35,000 না চা দাম? তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। আমরা যে পিছন থেকে একটু দেখাই দিচ্ছি, হ্যাঁ, অনেক সুন্দর একটি গরু। আচ্ছা ভাই, এটা কি আপনার কাস্টমারের দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে 1,20,000 বলছে।
আচ্ছা, কত বলছে ভাই? 120 বলছে।
120।
আচ্ছা, এখনো সেল করেন নাই?
না,
সেল করেন নাই। ইনশাল্লাহ টার্গেট কত আছে ভাইয়া?
টার্গেট 125।
125 লাগবে। 125 হলে ইনশাল্লাহ সেল করে দিবেন না?
হ্যাঁ, সেল করে দেবো
আচ্ছা, বুঝতে পারছি। বলছে কত? 120, বা 5,000 টাকার জন্য বাইরে আছে, বুঝতে পারছি।
120। টাকা পাই যাবে।
আচ্ছা, পরেরটায় যদি আমরা যাই একটু, হ্যাঁ, আচ্ছা, এটা ওটা একটু দেখান ভাই, ওটা এটা
হ্যাঁ,
এটা জাতে কি জাত ভাইয়া? সরি, সাইওয়াল না?
এটা সাইওয়াল,
আচ্ছা আচ্ছা, এই যে পিছন থেকে দেখাই দিই আমরা একটু, এটা সাইওয়াল না? আচ্ছা, সাইওয়াল, বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে ভাই মাংসের পরিমাণ কেমন হবে?
3.5 মণ,
3.5 মণ না? আচ্ছা, 3.5 মণ হবে, বুঝতে পারছি। ভাই এটা আপনার হচ্ছে দাঁতে কয়টা?
তাতে দুইটা।
দুই দাঁত। আচ্ছা, এটা চা দাম কত ভাইয়া?
চাওয়া দাম 1,40,000,
140 চা দাম। এটা দাম বলছে ভাই?
দাম বলছে 1,30,000,
কত বলছে? 30 বলছে। এখনো সেল করেন নাই না?
সেল করে
আচ্ছা, কত হইলে ভাই টার্গেট সেল করার ইচ্ছা আছে?
35।
35 লাগবে। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে অল্প কিছুর জন্য ভাই আছে।
অল্পর জন্য বাকি 1,40,000।
বলছে কত বললেন? কাস্টমার কত বলছে?
কাস্টমারে বলছে 1,30,000, আমি 35 ইয়া করছি।
30 বলছে। 35, 5,000 টাকার জন্য ভাই আছে, অল্পের জন্য, বুঝতে পারছি ভাই।
কিছু অল্প।
তারপরে যে কালেকশনটা দেখছি, এটা আপনার কি জাতের গরু ভাই?
এটাও সাইওয়াল,
এটা সাইওয়াল না? আচ্ছা, সাইওয়াল, বুঝতে পারছি ভাই। এটা আপনার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আছে, সুন্দর আছে। পিছন থেকে একটু দেখাই গরুটা ভাই। এটা আপনার দাঁতে কয়টা ভাই?
এটাও দুইটা,
দুই দাঁত না? এটা আপনার লাইভ ওয়েট কেমন হইতে পারে মাংস ভাই?
এটা 4 মণ,
4 মণ হবে না? আচ্ছা, 4 মণ হবে। এটার ভাই দাম কত দিচ্ছেন চা দাম?
এটা 1.5 লাখ, 1.50।
1.5 লাখ, 1.50, 150 চা দাম। এটা কি কাস্টমারের দাম বলছে বা?
এটা বলছে 135।
135 বলছে না? 135 বলছে, সেল করেন না এখনো।
না,
আচ্ছা, তাহলে আপনার কত হইলে ভাই টার্গেট আছে সেল করা?
এটা 1,38,000 টাকা হইলে আমার বেচার টার্গেট আছে।
38 হলে সেল করে দিবেন। তাহলে ভাই গরু যেগুলো আনছেন সেল হয়েছে একটাও দু একটা?
সেল হয় না কিছুর জন্য, অল্পর জন্য বাচ্চা রয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি। মানে এখানে তো গরু মানুষে আগে থেকে কেনে না, হয়তো চান রাতে বা একদিন দুদিন আগে কেনে।
ওই বেচা কিনা হবে, যা মানে তো আগামীকাল হইব, যা রাখার জন্য জায়গা নাই বাসায়, তা আমরা কেনাকাটা হয় আগামীকাল।
ইনশাল্লাহ আগামীকাল থেকে বেশিরভাগ চান রাত্রে কেনে মানুষের, চান রাত্রে কেনে, বুঝতে পারছি। সেল হইব আগামীকালকে আর চান রাত্রে, চান রাত্রে, বুঝতে পারছি।
হ্যাঁ, আশা করি থাকবো না,
আচ্ছা, বুঝতে পারছি। ইনশাল্লাহ সেল হয়ে যাবে, মানুষ কাল থেকেই সেল হবে, বুঝতে পারছি।
সেল হয়ে যাবে।
তাহলে এটা আপনার হচ্ছে কত হইলে সেল বললেন ভাই টার্গেট?
1,38,000।
38 লাগবে। আচ্ছা বুঝতে পারছি। পরেরটা যদি আমরা আসি ভাই, দেখতে পাচ্ছেন এটি অনেক সুন্দর একটি গরু ভাই। এটা আপনার হচ্ছে কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল,
এটা শাহিওয়াল না? আচ্ছা বুঝতে পারছি, মাঝারি সাইজের গরু আপনাদের কাছে, মানে 1 থেকে 1.5 লাখের ভিতরে আপনার কালেকশন, বুঝতে পারছি, মানে ওপরে মানে 1.5 লাখের ভিতরে আর কি, 1.5 লাখের ভিতরে, বুঝতে পারছি।
এটা মাঝারি সাইজ। হ্যাঁ, না উপরও আছে। হ্যাঁ, 1.5 লাখ,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু ভাই। এটা আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন? চা দাম 60,000 চা দাম, 1 লাখ।
1,60,000,
আচ্ছা এটা কি দাম বলছে ভাই?
1,40,000 বলছে, 1,40,000, 140।
কত বলছে? 40 বলছে, 140 বলছে, এখনো সেল করেন নাই।
না,
আচ্ছা ভাই এটা টার্গেট কত?
এটা টার্গেট আমরা 1,45,000।
45, 145 টার্গেট। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে এটার লাইভ ওয়েট কেমন হবে ভাই মাংস?
এটা 4.5 মন।
4.25 মণ। আচ্ছা 4.25 মণ। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি ভুলতা গাউসে, আপনার হচ্ছে রূপগঞ্জ, আপনার হচ্ছে বিসমুল্লাহ গরুর হাট না, বিসমিল্লাহ অস্থায়ী গরুর হাট।
ভুলতা ইউনিয়ন, ভুলতা ইউনিয়ন। হ্যাঁ, বিসমিল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন আপনাদের 1.5 লাখের ভিতরে বা 1.5 লাখের নিচে যে কালেকশনগুলো আপনারা কিনতে চান তারা এগুলো দেখতে পারেন। হ্যাঁ ভাই আপনার নামটা কি ভাই?
দেখো,
দীপু ভাই। আচ্ছা দীপু ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন কালেকশনগুলো আপনারা দেখতে পারেন, মাঝারি সাইজের গরু, এগুলো চাহিদাও বেশি। হ্যাঁ তো ভাই এটা কি জাতের গরু?
এটা নেপাল,
এটা নেপাল না? আচ্ছা নেপাল, বুঝতে পারছি। ভাই এটার কি অবস্থা? এটা দাঁতে কয়টা ভাইয়া?
এটা দাঁত দুইটা,
দুইটা না? আচ্ছা এটা আপনার হচ্ছে লাইভ ওয়েট কেমন হবে মাংস?
এটা 4.75 মন।
4.75 মণ না? আচ্ছা এটার দাম কত দিচ্ছেন ভাই?
5 মন না হইলে কিছু একটু শর্ট আছে,
5 মণ একটু কম বেশি হইতে পারে, একটু কম বেশি হইতে পারে, বুঝতে পারছি।
কম বেশ হইব।
এটার আপনার হচ্ছে ভাই চা দাম কত দিচ্ছেন?
এটা হইলো 1,70,000।
1,70,000 চা দাম। আচ্ছা এটা কি দাম বলছে ভাই কাস্টমারে?
এটা দাম বলে 1,35,000 বলে, 1,40,000 বলে।
1,35,000 থেকে 40 পর্যন্ত বলছে, তো এখনো সেল করেন নাই।
না,
আচ্ছা আচ্ছা কত টার্গেট ভাই এটার?
এটা 50।
150 লাগবে, 150 লাগবে, 150 হলে টার্গেট আছে, বুঝতে পারছি। আচ্ছা তাহলে এই এটা তো আপনাদের না?
হ্যাঁ, এটাও আমার,
এটা আপনার এগুলা না? আচ্ছা ভাই তাহলে এটা আপনার যেটা আছে এটা আপনার হচ্ছে কি জাতের গরু বলে এটা?
এটাও সাইওয়াল,
এটা শাহিওয়াল না? আচ্ছা শাহিওয়াল। এটা আপনার দাঁতে কয়টা ভাইয়া?
এটা দুইটা,
দুইটা দাঁতে। আচ্ছা এটার দাম কত দিচ্ছেন ভাই? চা দাম 1,80,000 চা দাম।
এটা 1,80,000,
আচ্ছা এটা আপনার মাংসের ওয়েট কেমন হইতে পারে ভাই? লাইভ ওয়েট 4.5 মণ হবে, বুঝতে পারছি।
4.5 মন।
তাহলে এটা আপনার কত বলছে ভাই কাস্টমারে?
এইটা বলছে আমার 1,40,000, 46।
1,40,000 বলছে, 46 বলছে, সেল করেন নাই। তাহলে টার্গেট কত?
এটা 60 লাখ।
160 লাগবে, 160 হলে সেল করার ইচ্ছা আছে, বুঝতে পারছি। তো ভাই আপনার হচ্ছে বেচা বিক্রি ইনশাল্লাহ আগামীকাল থেকে ইনশাল্লাহ একটু জমজমা হবে, মানে কাস্টমার আসতেছে, দাম বলতেছে, মাইন্ডের রেটটা রাখতেছে, এখন ইনশাল্লাহ একটু কম বেশি দিয়ে হয়তো কালকের ভিতরে আগামীকাল থেকে বেচা বিক্রি ইনশাল্লাহ ধুমছে চলবে আর কি।
আগামীকাল হবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন লোকেশনটা যদি আমি একটু বলে দিই, লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া। হ্যাঁ ভুলতা গাউসিয়া আপনার হচ্ছে রূপগঞ্জ থানা, হ্যাঁ ভুলতা ইউনিয়ন। আর এটির লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া ফ্লাইওভারের শুরুতে বাম পাশে, ভুলতা গাউসিয়া ফ্লাইওভারের বাম পাশে এখানে বিসমিল্লা গরুর হাট, ওই হাটে গেছিলাম। হ্যাঁ বিসমিল্লা গরুর হাট, তো এখানে অস্থায়ী গরুর হাট। হ্যাঁ তো এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে 1.5 লাখ বা 1.5 লাখের নিচে যাদের বাজেট তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। হ্যাঁ তো ধন্যবাদ সবাইকে, চ্যানেলের মধ্যে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সালামু আলাইকুম।